আসসালামু আলাইকুম, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। আজকে আপনাদের জন্য পাকিস্তানি গর্জিয়াস টাইপের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। পাকিস্তানি মোরজা গুলজি ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হবে। ওড়নাটা আপনার শিফন ওড়নার মধ্যে কাজ করা ওড়না হবে। এটা হচ্ছে ক্যাটালগটা, অ্যালবাম বুকটা হচ্ছে এটা। এখানে সবগুলো ড্রেসের ছবি একসাথে দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। Zaafira Clothing হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের শপে এসে দেখে নিতে পারবেন, পাকিস্তানি সব রকম কালেকশন শপের মধ্যে পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওর মধ্যে অবশ্যই আমরা প্রাইস জানিয়ে দেবো। Morja premium Morja by Gulji volume 2 latest ক্যাটালগের ড্রেসগুলো হবে। আর ড্রেসের সম্পূর্ণ ডিটেল কিন্তু এখানে লেখা আছে, প্রত্যেকটা ড্রেসের জন্য এই ডিটেলগুলোই হবে। আর্টিকেল নম্বরটা হচ্ছে 05। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা QR code আছে, স্ক্যান করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা পুরো ড্রেসের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরোটা প্রিন্ট হবে, অল ওভার প্রিন্ট। ফ্যাব্রিক হচ্ছে কটন লন, পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের লনের মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ করা হবে, পুরোটা প্রিন্ট হবে। নেক পোর্শনটা আপনার পুরো হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, একেবারে ফিক্সড এমব্রয়ডারি, কোনো আলাদা কোনো ইয়োক প্যানেল বসানো হবে না। এটা কিন্তু সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, হাতা সালোয়ারে দিতে পারেন। আর জামার নিচের জন্য এক্সট্রা প্যাচেস প্যানেল হবে। এটা হচ্ছে লোয়ার প্যানেলটা হবে, এটা সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা হবে। এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক সাইডটা আপনার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড। জামার লম্বা আপনার 45 পর্যন্ত করতে পারবেন। হাতাটা ফুল হাতার কাপড় আছে, আর বডি একেবারে ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের করতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা, প্যান্টের কাপড়টা হবে এটা। এখানে 2.5 গজের বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রায় 2.75 গজের মতো কাপড় দেওয়া হবে। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি গুলজি ক্যাটালগের এই থ্রি পিস কালেকশনগুলো হবে। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফনের মধ্যে কাজ করা হবে, অল ওভার ওড়না জুড়ে কাজ করা আছে। এটা দেখতে পাচ্ছেন, ওড়নার মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট ওড়না আছে, এখানে আপনার সিকোয়েন্স ছিটা কাজ করা হবে। আর দুই সাইডে এবার করে কাটওয়ার্ক ডিজাইন করা হবে, যেটা পাড়ের পার্টটা, পাড় যেটা আছে ওটা আপনার কাটওয়ার্ক ডিজাইন করা হবে। এরপরে আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে আর্টিকেল বা ডিজাইন নাম্বার 04, 04 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তো সেম টু সেম আপনার ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা পুরো বডিটা হচ্ছে প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ফুল ভিউ। আর এটা গলার ডিজাইনটা আলাদা আছে, গলার ডিজাইনের মধ্যে আপনার পুরো ফিক্সড এমব্রয়ডারি কাজ করা হবে। আর এটা হচ্ছে যেমন নিচের যে প্যানেলটা আছে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট পার্টের নিচের প্যানেল হবে, ব্যাক সাইড আর হাতার পার্ট, প্যান্টের কাপড় হবে সম্পূর্ণ প্লেন, প্যান্ট ব্যাক সাইড আর হাতার পার্ট হবে এটা। আর ওড়নাটা হবে শিফন প্রিন্টের মধ্যে ছিটা এমব্রয়ডারি কাটওয়ার্ক ডিজাইন করা হবে। ওড়নাগুলো বড় ওড়না হবে, চারপাশে কিন্তু বর্ডারটা কাটওয়ার্ক ডিজাইন করা হবে, চারপাশে না দুই পাশে কাটওয়ার্ক ডিজাইন করা হবে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এগুলো 3D টাইপের প্রিন্ট হবে। প্রাইস অর্ডারের নিয়ম আমরা জানাবো, শেষ পর্যন্ত দেখবেন, জানতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার আর্টিকেল নাম্বারটা হচ্ছে 06, 06 হচ্ছে এটা আর্টিকেল নাম্বার। তো এটার আর্টিকেল নাম্বারটা হচ্ছে 06 হচ্ছে এটা আর্টিকেল নাম্বার। ড্রেসের ডিটেল কিন্তু লেখা আছে। জামার পার্টটা হবে আপনার lawn embroidery neck, back side sleeves আছে, প্রিন্টেড লেস দেওয়া আছে। ওড়না হবে প্রিন্টেড সিকোয়েন্সের মধ্যে ব্যাম্বার শিফন প্রিন্টেড। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা সেম টু সেম আপনারা ক্যাটালগের মতো পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, জামার নিচের যে প্যানেলটা আছে হবে এটা। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইন, চিকেন কারি টাইপের কাজ করা হবে। বডি ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের যে কোনো সাইজের করতে পারবেন। ব্যাক সাইড হাতার পার্ট, প্যান্টের কাপড়, ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফন, ব্যাম্বার শিফনের মধ্যে চওড়া ওড়না হবে।
কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে ছিটা এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হবে আপনার ওড়নাটা। পরের ডিজাইনে চলে যাচ্ছি। পরের ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা আর্টিকেল নাম্বারটা হচ্ছে 12, আর্টিকেল নাম্বারটা হচ্ছে 12। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এটা হচ্ছে মাল্টি কালার প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। লং থ্রি পিস কালেকশন হবে, 44-5 পর্যন্ত লম্বা হবে, বডি একেবারে ফ্রি সাইজ আছে, মানে যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা করে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, জামার নিচের যে প্যানেলটা হবে এটা হচ্ছে জামার নিচের প্যানেল। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড আর স্লিভস পার্ট, ফুল স্লিভের কাপড় আছে। প্যান্টের কাপড়টা হবে সম্পূর্ণ আপনার প্লেন। ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টেড শিফন, ব্যাম্বার শিফনের মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো ওড়নার মধ্যে আপনার কাজ করা হবে। এর পরের ডিজাইনে চলে যাচ্ছি। পরের ডিজাইনটা হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। আর্টিকেল নম্বরটা হচ্ছে 3, আর্টিকেল নম্বরটা হচ্ছে 3। এখানেও দেখতে পাচ্ছেন আপনার স্ট্রাইপ টাইপের প্রিন্ট হবে, সাথে আপনার কাজ করা হবে, গর্জিয়াস প্রিন্টের মধ্যে হবে, একেবারে লাক্সারি কালেকশন, লেটেস্ট কালেকশন হবে। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি গুলজি ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা হবে, গলার ডিজাইনটা। ব্যাক সাইডে আপনার প্রিন্ট হবে, ব্যাক সাইডে কাপড় কিন্তু আলাদা আছে, হাতার পার্টটা সম্পূর্ণ আলাদা হবে। ফার্স্টের ডিজাইনটা দেখবেন, আমরা শর্টকাটে ব্যাক সাইড হাতার পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতার পার্টটা। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালার, ওড়নাটা হবে প্রিন্টেড শিফন, ব্যাম্বার শিফন, ব্যাম্বার শিফনের মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হবে একটা ডিজাইন হবে। পরের ডিজাইনে চলে যাচ্ছি। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। এই ডিজাইনটা দেখিয়ে দেবো। ডিজাইন নম্বরটা হচ্ছে 10। যারা অর্ডার করবেন ক্যাটালগ আছে, অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করতে হবে। ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাহিরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে। এটা প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, কালার সবগুলোরই চেঞ্জ হবে, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন মিলবে না। এটা হচ্ছে যেমন লোয়ার প্যানেল হবে এটা, আর গলার ডিজাইনটা আপনার এমব্রয়ডারি, ফিক্সড এমব্রয়ডারি কাজের মধ্যে হবে। ব্যাক সাইড আপনার পুরোটা হাতার পার্ট প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা প্যান্টের কাপড়ের মধ্যে পুরো প্লেন হবে, আর ওড়নাটা হবে প্রিন্টেড শিফনের মধ্যে, ব্যাম্বার শিফনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা। ওড়নাগুলো লম্বা হবে, চওড়া হবে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা ডিজাইন নাম্বারটা বলে দিচ্ছি, আর্টিকেল নাম্বার বা ডিজাইন নাম্বারটা হচ্ছে 02। গুলজি ব্র্যান্ডের সম্পূর্ণ ডিটেল কিন্তু এখানে লেখা আছে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে। এটা খুবই সফট এবং কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। আপনারা যারা অফিস গোয়িং বা পার্টি ওয়্যার হিসেবে আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে, এটা ফিক্সড এমব্রয়ডারি। এটা হচ্ছে জামার নিচের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্টের নিচের প্যানেল, ব্যাক সাইড আর হাতার পার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এক কালার, আর ওড়নাটা হবে এটা আনস্টিচড কালেকশন আছে। এটা হবে দোপাট্টা, কাটওয়ার্ক এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে এটা হবে ওড়নাটা। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিব এই ডিজাইনটা। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে 01, 01 হচ্ছে এটা design number. Same to same আপনারা ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন। আর ভিডিওটা যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু কালারটা আরও সুন্দর আসবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার মাল্টি কালার প্রিন্ট দেখতে পাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্ট আছে, একেবারে ক্লিয়ার প্রিন্টের মধ্যে। আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, কোনো কপি কোনো ভার্সন হবে না, একেবারে 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার পার্ট, প্যান্টের কাপড় আর ওড়নাটা হবে এটা।
এটা হবে দোপাট্টা শিফনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা। আচ্ছা, এখন এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 08, 08 হচ্ছে এটা design number. Morja by Gulji collection volume 2 latest collection হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন পুরোটা আপনার লং থ্রি পিসের মধ্যে এগুলো পেয়ে যাবেন। এক্সট্রা লোয়ার প্যানেল আছে, এটা হচ্ছে জামার নিচে প্যানেল হিসেবে ইউজ করতে পারবেন। ব্যাক সাইড হাতের পার্ট হবে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, গলার ডিজাইনটা আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। ওড়নাটা হবে আপনার শিফনের মধ্যে, ব্যাম্বার শিফন কাটওয়ার্ক ডিজাইন করা, পুরোটা প্রিন্টের মধ্যে শিফন ওড়না হবে। প্রাইস বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 3150 টাকা। 3150 টাকা করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3150। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দিব, ডিজাইন নাম্বারটা হচ্ছে 02, 02 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। যেটা নেবেন জাস্ট আপনার ফ্রন্ট পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে আপনার জামার নিচের যে প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড হাতার পার্ট, প্যান্টের কাপড় হচ্ছে এক কালার। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হচ্ছে আপনার চিকেন কারি টাইপের কাজ করা হবে, ফিক্সড এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার, এটা হবে আপনার কি বলে ওড়না, ওড়নার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন হবে, ফিক্সড প্রাইস হবে 3150। এটা প্যান্টের কাপড়, এটা ব্যাক সাইড হাতার পার্ট হবে, এটা হচ্ছে নিচের প্যানেল, জামার নিচের প্যানেল হবে এটা। Zaafira Clothing হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস হচ্ছে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, তিনতলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাহিরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।